ধরো শ্বশুরবাড়ি থেকে আসতে সেরকম পাই না, তো 5 দিন আগে থেকে এসে যে কিছু করব সেটাও করতে পারি না। তো যার জন্য বোন নিজের হাতে একদম সিঁড়ি থেকে আরম্ভ করে আলপনা দিয়ে দিয়েছে পুরো একদম ঘরের মধ্যে। তো দারুণ হয়েছে, কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলবে। এই দেখো মানুষ যাচ্ছে, মানুষ সাথে সাথে চলো তোমরা দেখে নাও কত সুন্দর হয়েছে দেখো। তো বোন এগুলো সমস্ত এঁকেছে আলপনাগুলো একদম। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, কিন্তু আজকে যেরকম আনন্দ হচ্ছে, কাল বাদে পরশু দিনে কেঁদে মানে কেঁদে একদম কান্না বেরিয়ে যাবে, দারুণ কান্না। এখন থেকেই তো ভাই প্রচুর পরিমাণে কাঁদছে, ভাই কাঁদছে, রিয়া কাঁদছে, আর এবং মা কাঁদছে, বাবাও কাঁদছে, আমিও কাঁদছি আর কি, সবাই মিলে আর কি কাঁদছি। তো কী কী করা যাবে, প্রত্যেকটা মেয়ের জীবনেই এই দিনটা আসে, তো বোনের জীবনেও এই দিনটা এসেছে। তো আনন্দের সাথে সাথে।